আজকের ব্লগটা শুরু করছি রাস্তার থেকে। আমি বেরিয়েছি রেডি হয়ে আমার ভাইপোর সঙ্গে একটু দেখা করার জন্যে। কালকে না বৌদির ঘর থেকে পুদিনার গাছ আনার কথা ছিল, সেটা আমি রাত্রিবেলায় ভুলে গেছি। তো আমার ভাইপো আসছে টিউশনে, ওর কাছ থেকে গাছটা নেব, সেই সাথে আমার একটু টুকিটাকি কেনাকাটা আছে, সেটাও করব। ওটা মাকে দিয়ে দেবে। হুম, টাটা। হুম, বাইরে থেকে এই জাস্ট ঘরে এলাম। আজকেও ভীষণই গরম পড়েছে, অনেকটা রাস্তা হেঁটে এলাম। আর কি কি আনলাম সেটা আমি একটু পরে দেখাচ্ছি, একটুখানি বসে নিই, হাঁপ ছেড়ে নিই, তারপর দেখাচ্ছি। যাই হোক, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের সাত তারিখ, রবিবার। আজকে আমি যাব বাড়ি, সেই জন্য সকাল সকাল ঘুমও ভেঙে গেছে। মোটামুটি কাজকর্ম কিছু বাকি আছে, সেগুলো গোছগাছ করব। তবে আমি যাব পৌনে তিনটের গাড়িতে, মানে এক বাস যাই সেই বাসে যাব। আজকে করিমপুর হয়ে যাচ্ছি না, কারণ ব্যাগপত্র অনেক আছে তো, সেই জন্য এক গাড়িতে যাব, কেটে কেটে যাওয়া সম্ভব নয়। তবে এখন একটু জল খেয়ে নিই, বুঝলে। তোমাদেরকে তো বললাম আজকে বাড়ি যাব, শেষ মুহূর্তে সেই সমস্ত গোছগাছি করছিলাম। এখন বর ফোন করে বলছে যে গাড়িতে আমি বাড়ি যাব বলেছি সেই গাড়িটা আজকে আসেইনি। এরকম খুবই কম হয়, কিন্তু আজকে কেন হলো জানি না। তবে এখন একটু খিচিবিচি শুরু হয়ে গেছে, এখন আবার রান্না বান্না করতে হবে, থাকলে তো খাওয়া দাওয়া করতেই হবে। তো ঘরে লঙ্কা ছাড়া বিশেষ কিছুই নেই, একটুখানি ডাল পড়ে আছে। সামনের বাড়ির দিদি বলছে আমার কাছ থেকে আলু পেঁয়াজ নিয়ে নাও, আমি বললাম না, আলু পেঁয়াজের দরকার নেই। এখন ভাবছি একটু বেরোবো, একটুখানি ডাল কিনে আনবো। ডাল একটুখানি আছে, যতটুকু আছে হয়তো আজকে হয়ে যাবে, কিন্তু পরে যখন আসবো তখন তো লাগবে। সেই সাথে ওই মিষ্টির দোকানটায় যাবো, একটু পনির নিয়ে আসবো। তো পনির ভাজা আর ডাল করে নেব। তবে জানো তো আজকে সকালবেলা থেকে আমার কেন জানি না ঘুম থেকে উঠেই মনে হচ্ছিল যদি আমি বেরোই, যদি রাস্তায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, এই সমস্ত উল্টোপাল্টা চিন্তা করছিলাম। তো তার মধ্যেই তো এরকম একটা খবর আসলো। একটা গাড়ি ছিল, সেটা বারোটা পৌনে বারোটার সময় যায়, তো ওই গাড়িটা আমি আর ধরতে পারবো না, মানে সব গোছগাছ করে ধরতে পারতাম না, খুব সমস্যায় পড়ে যেতাম। সেই জন্যে আজকে আর যাওয়া হচ্ছে না, কালকে যাব, এটাই হলো ব্যাপার। তো চলো এখন যাই, একটু পনির নিয়ে আসি। এই রোদের মধ্যে বেরোতেও ইচ্ছে করে না। বাড়ি যাবো বলে সব কিছুই হয়ে গেছে, সকালবেলায় স্নানটাও করে নিয়েছি, তবে এসে আরেকবার গা ধুয়ে নেব। তো চলো এখন আর বক বক বেশি করবো না। এদিকে বৌদিকেও জানাইনি জানো তো, বৌদিকে যদি জানাই বৌদি বলবে আমাদের ঘরে চলে এসো। তো এখন বৌদিদের ঘর পর্যন্ত আমি অত দূরে যাবো না এখন।
কিছু নয়, মিষ্টি অনেক রকম আছে। দেড়শো বললেন না?
হুম,
হ্যাঁ, বারো টাকা পিস।
দাদা পাঁচশো মুসুরির ডাল দেবেন না? আর কিছু না। আজকে গলিতে দেখছি এত বেলাতে একটা সবজিওয়ালা দাদাও এসছে, দেখি ওনার কাছে আম বা টমেটো কিছু পাই কি না। যদি পাই তাহলে টক ডাল হয়ে যাবে। দাদা তোমার কাছে ফল না সবজি? শুধু ফল? আমি তো সবজি ভাবছিলাম। ঘরে চলে এসেছি, বাইরে কি গরম গো। তো এখন যাব একটু গা ধুতে, সেই সাথে যে জামাটা পরে আছি এটা একটু কেচে দেবো। সকাল থেকে এত হাঁটাহাঁটি করেছি না, ঘামে পুরো ভিজে গেছে। কালকে আবার পরে তো যেতে হবে, জল কাচা করে দিই, শুকিয়ে যাবে। করে নি বুঝলে, তারপরে এসে রান্নাবান্না শুরু করব। স্নান করে চলে এসেছি, ভেবেছিলাম শুধু গা ধোবো। তোমরা না অনেকে বুঝতে পারো না আমার এই কথাটা, স্নান করা আর গা ধোয়া। আমার শ্বশুরবাড়ির লোকজন না মাথাতে জল না দিলে সেটাকে স্নান বলে না, সেটাকে গা ধোয়া বলে। তো ওই বাড়িতে যাওয়ার পর এই ব্যাপারটা আমি শিখেছি। সেই সাথে জামা কাপড়টা ঘরের মধ্যে মেলে দিয়েছি, এবার রান্নাবান্নাটা করব। তবে আজকে না ভাবছি টক ডালই করবো। আমার ঘরে না তেঁতুল আছে, তেঁতুল দিয়ে ওই সর্ষে ফোড়ন দিয়ে টক ডাল করে নেব। সকালবেলায় তিন পিস ব্রেড সেকে খেয়ে নিয়েছিলাম, সেই সাথে এক কাপ চা। ভেবেছিলাম যাওয়ার সময় রাস্তা থেকে কিছু খেয়ে নেব, তারপর বাড়িতে গিয়ে কাজকর্ম করে রান্নাবান্না করে খাবো। কিন্তু সবসময় আমরা যেটা ভাবি সেটা তো হয় না, হয় সেটাই যেটা হওয়ার। তবে যা হয় ভালোর জন্যে হয়। তো চলো এবার রান্নাবান্নাটা শুরু করি। তবে তার আগে না এই পুদিনার গাছটাকে একটু ঠান্ডা জায়গাতে রাখলাম, না হলে মারা যাবে, আমার ঘরে যা গরম। একটুখানি তেঁতুল ভিজিয়ে রাখলাম। এতক্ষণ সবজির জন্য অপেক্ষা করছিলাম, এখন কাকা টমেটো নিয়ে এসছে। ভেবেছিলাম টমেটো দিয়ে টক ডাল করবো, এতক্ষণ কাকা আসেননি, এখন তেঁতুল ভিজিয়ে দিয়েছি, এখন কাকা টমেটো নিয়ে এসেছেন। তবে যেটা ভিজিয়েছি সেটা দিয়েই করব। সর্ষে ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি, আর এখন তেঁতুল জলটাকে একটু ছেঁকে দিচ্ছি। পনিরটাকে একটু ধুয়ে নিলাম, আর এবার এটাকে একটু কেটে নিই। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর এবার ভালো করে সব পনিরগুলোর দুপাশে একটু সমস্ত কিছু মাখিয়ে নেব।
সবগুলোতেই ভালো করে একটু মাখিয়ে নিলাম। এগুলো থাক, ভাতটা হোক, তারপর পনিরটা ভাজতে বসাবো, কারণ ডালটা হতে একটু সময় লাগবে। ততক্ষণে সকালে আমি কি কিনে এনেছি সেটা একটু তোমাদের দেখাই, কারণ আজকে না আমি একটা নতুন জিনিস কিনে এনেছি। তো অবশ্যই যখন বানাবো তোমাদেরকে তো দেখাবোই, তবে আজকে একবার দেখিয়ে নিই। এই যে এক প্যাকেট ব্রেড, এখানে আছে বেকিং পাউডার, এটা হলো ইস্ট, এখানে আছে এক পাতা ভিটামিন ই ক্যাপসুল, একটা লিকুইড সিঁদুর, আর ম্যাগি মশলা এনেছি দু প্যাকেট। আর যেটা নতুন এনেছি সেটা হলো এটা, দুটো ফ্লেভারের আইসক্রিমের পাউডার এনেছি। এটা আমি কোনোদিনও বানাইও নি, খাইও নি, জানি না কেমন কি হবে, তবে যখন বানাবো তোমাদেরকে অবশ্যই বলবো। একটা প্যাকেট বানানোর ইচ্ছে আছে, আর একটা প্যাকেট পরের জন্য রেখে দেবো, ও যখন আসবে তখন বানাবো। তবে অনেক দিন থেকেই ভাবছিলাম যে আইসক্রিমের পাউডার দিয়ে একবার বাড়িতে আইসক্রিম বানিয়ে দেখবো যে দোকানের মতো হয় কি না। তো নেবো নেবো করে নেওয়াই হচ্ছিল না, আজকে সকালে পেয়ে গেলাম তাই নিয়েও নিলাম। আরও একটা ফ্লেভার ছিল চকলেট, তো চকলেটের থেকে না আমার ভ্যানিলা চকোবারটাই বেশি পছন্দ। তো যেদিন বানাবো সেদিন তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এবার রান্না বান্নাটা করে নিই তাড়াতাড়ি। এবার পনিরগুলোকে একটু ভেজে নিই। রান্নাবান্না সেরে দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি, তবে ডালটা না সেই সিদ্ধ ডালের মতো হয়েছে, আসলে জলটা একদমই কম হয়ে গেছিলো আর সেই সাথে একটু ধরেও গেছিলো। আর এবার খেতে বসি। তেঁতুল দিয়ে টক ডাল আজ আমি প্রথম রান্না করেছি, তো একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, তেঁতুল দিয়ে টক ডাল কিন্তু খুব ভালো লাগছে খেতে, তবে ডালটা একটু পাতলা হলে বেশি ভালো লাগতো, একটু বেশি গাঢ় হয়ে গেছে। আসলে গ্যাসের ফ্লেমটা না আমি লো করে রেখেছিলাম, তো ভাবছিলাম যে টক দিচ্ছি যদি ডাল না গলে, তো বেশি গলাতে গিয়ে, তবে যাই হোক ভালোই হয়েছে। ভেবেছিলাম বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, এখন এখানে বসে খাচ্ছি। আমি খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এই দেখো কে এসেছে, কামিনী আর ভাই। ভাই প্রথম এসেছে, কামিনী অনেকবার আমার সঙ্গে দেখা করতে এসেছে। হয়তো কামিনীর জন্যই আজকে আমি থেকে গেছি, যেতে পারিনি বাড়িতে। আমি আজকে সত্যি চলে যেতাম। শান্ত কিন্তু,
আমার জন্য আজকে যেতে পারনি তুমি। ভগবান বলেছে আজকে কামিনী আসবে, তার ভাই আসবে, যেতে দিব না আজকে।
তাই না?
নতুন অতিথি আসছে একটা, কেন যেতে দেবো?
তাই তো। আমাদের তিনজনের জন্য একটু চা করে নিয়েছি। আমার ঘরে আসলে কি বা খেতে দেবো বলো বাচ্চাগুলোকে? বলবে বাচ্চাদেরকে চা খাওয়া শেখাচ্ছে, কিন্তু ওরা কিন্তু চা খায়, তাই তো?
হুম, খাই।
নালে কিন্তু আমাকে খুব কথা শোনাবে, বাচ্চাগুলোকে চা খাওয়া শেখাচ্ছে।
যে একবার অমৃতা দিবে হাতের চা খাবে, এখানে রাখবো, সে ভুলতে পারবে না।
হ্যাঁ তাই না?
হুম,
ভাইকে বিস্কুট দাও,
খাবি আর তুই বিস্কুট?
চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাক না, লজ্জা পাচ্ছে।
খাবি? খাবি? খাবে না।
খাও খাও।
খাবে না।
তো আমরা এখন চাটা খাই না, আমিও আমার জন্য এই যে বানিয়ে নিয়েছি, হরলিক্স নয় কিন্তু চা।
হুম, আমার চাটা ঠান্ডা হোক। হুম।
এখন বাজতে চললো নটা। ওরা দুই ভাই বোন অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তবে আজকে তো আমার বাড়ি যাওয়ার কথা ছিল, একে একে সবাই ফোন করে আমাকে জিজ্ঞেস করছে বাড়িতে পৌঁছে গেছিস, ঠিকঠাক পৌঁছেছিস? মানে জেঠিমা ফোন করলো, মা ফোন করলো। আমি সারাদিন কাউকে বলিনি যে আমি আজকে বাড়িতে যেতে পারিনি। আর বৌদিকে তো বলিনি, বৌদিকে ওই ওরা বেরোনোর পর ফোন করেছিলাম। বৌদি বলছে পৌঁছে গেছো? আমি বললাম না পৌঁছাইনি, আমি যেতেই পারিনি, বাসটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো বৌদি বলছে তুমি আমাকে জানালে না। আমি বললাম জানালে যেতে বলতে, সেই জন্যই আর জানাইনি। তো আমাকে জিজ্ঞেস করছিল মানে কি খেয়েছি, ঘরে তো জানে কিছুই নেই। তো বললাম যে ডাল আর পনির ভেজেছি, তবে হ্যাঁ এখন ওই ডালটাকে একটু পাতলা করবো, এখন একদম শক্ত হয়ে গেছে, তো ওটা একদমই খাওয়া যাবে না। সেই সাথে রাতের ভাতটাও একটু বসিয়ে দিই। এই দেখো ডালটার কি অবস্থা, দেখছো একটু একটু লেগেও গেছিলো। তা এখন এর মধ্যে জল দেব, জল দিয়ে এটাকে একটু পাতলা করে নেব। এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। এখন বাজে দশটা তেরো। আমার রান্নাটা হয়ে গেছে, কিন্তু এতক্ষণ ধরে না একটা জিনিস নিয়ে তদন্ত করছিলাম বলতে পারো। তোমরা দেখলাম অনেকেই আমাকে কমেন্টস করেছো, দু তারিখের যে ব্লগটা আমি আপলোড করেছি ভুট্টা খাওয়ার সময় নুপুরের শব্দ হচ্ছিল। সত্যি কথা বলতে তখন তো আমি খেয়াল করিনি, ভিডিও এডিট করার সময়ও আমি অতটা খেয়াল করিনি, কিন্তু এখন আমিও ওটাকে খুব ভালো করে শুনলাম, প্লাস সামনের বাড়ির দিদিকেও শোনালাম। তো প্রথমে তো আমরা ভাবছিলাম যে হয়তো ওটা নর্মাল, কিন্তু আদৌ ওই নুপুরের আওয়াজটা কোথা থেকে এলো আমি এখনও বুঝতে পারছি না। তবে এটা শোনার পর থেকে আমার সত্যিই আজকে একটু ভয় লাগছে। এখন মনে হচ্ছে বাড়িতে চলে গেলেই ভালো হতো, রাতটুকু কাটানোই এখন আমার দুষ্কর হয়ে যাবে। এই ঘরে একা থাকতাম ঠিকই, কিন্তু হয় না যে একা থাকতেও কখনো কখনো আমার ভয় লাগতো, কিন্তু তখন আমার পরিস্থিতি ছিল না, বা এখনও বাড়িতে আমার পরিস্থিতি নেই, তাই আমাকে একা থাকতে হয়। বাকি আমি খুব সাহসী মেয়ে এরকম নয়, কিন্তু কখনো কখনো সাহস দেখাতে হয় আর কি পরিস্থিতির জন্যে। কিন্তু আজকে জানি না কেন সত্যি আবার একটু ভয় লাগছে। নুপুরের আওয়াজটা কোত্থেকে এলো? এ পাড়ায় কেউ নাচও শেখে না, যারা নাচ শেখে তারা নাচ করছিলও না। টিভিতে ওই রকম আওয়াজ আসবে কিনা সেটাও আমি জানি না। তবে ওটা নিয়ে আমি আর ভাবতে চাই না, বাস ভালো ভালো রাতটা কেটে গেলে হলো। তো এখন আমি খাবো। তো চলো এই ব্লগটা না এখানেই শেষ করি, মাথার মধ্যে এখন ওটাই ঘুরবে। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.